প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো রফিকুল এডুকেশন বিডি নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে আজকে স্বাগতম। তো আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হলো তোমাদের ষষ্ঠ শ্রেণীর বাংলা বিষয়ের প্রশ্ন নিয়ে, যেটা এই বার্ষিক পরীক্ষায় আমাদের স্কুলে হয়ে গেল। তো আমি ভাবলাম যে যদি তোমাদের সাথে প্রশ্নটা শেয়ার করতে পারি এবং তোমরা যদি কোনোভাবে উপকৃত হতে পারো। তো বাংলাদেশের বিভিন্ন স্কুলে এখনও পরীক্ষা শুরু হয়নি, অনেক স্কুলে 1 তারিখে শুরু হবে, আবার অনেক স্কুলে 27 তারিখ শুরু হয়ে গিয়েছে। তো আমাদের স্কুলে বাংলা পরীক্ষা হয়ে গিয়েছে 27 তারিখ। তো আশা করি তোমরা এই ভিডিও পেয়ে ভালো একটা প্রিপারেশন নিতে পারবে এবং কী ধরনের প্রশ্ন আসতে পারে তোমাদের বাংলা বিষয়ের সে বিষয়ে তোমরা একটা ভালো সিদ্ধান্ত নিতে পারবে। তো আমি তোমাদেরকে সবটা প্রশ্ন দেখিয়ে দিব। তোমরা অবশ্যই বাংলা পড়েছ, অবশ্যই তোমরা প্রশ্নগুলোর উত্তর খুঁজে নেবে। আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। ভিডিও সম্পর্কে যদি তোমাদের কোনো মতামত থেকে থাকে সেটা আমার সঙ্গে অবশ্যই শেয়ার করবে। তো আমরা আর কথা বাড়াচ্ছি না, প্রথমে আমরা দেখব এখানে তোমাদের বাংলা বিষয়ের যেই টোটাল সময় সেটা হবে 3 ঘন্টা আর পূর্ণমান থাকবে তোমাদের 100। তো এখানে প্রথমেই ক বিভাগ থেকে নৈবিত্তিক প্রশ্ন টোটাল 15টা প্রশ্ন দেওয়া থাকবে, প্রত্যেকটার মান থাকবে 1। টোটাল 15টা প্রশ্নের মান হবে 15, এখানে 5 ভুলে উঠেছে। তো এই হলো তোমাদের মান বন্টন। তো আমরা দেখব নাম্বার 1, মানুষের কান্না দেখতে হাসে কার কথা বলা হয়েছে? মানুষের কান্না দেখতে হাসে কার কথা বলা হয়েছে? মোড়ল না হাসু নাকি কবিরাজ না রহমত? তোমরা অবশ্যই এগুলা পারবে আমার বিশ্বাস। আপনি শব্দটি কোন ধরনের সর্বনাম শব্দ? তারপরে আছে 3 নম্বরে যারা নাটক লেখেন তাদের কি বলা হয়? 4 নম্বরে নিচের কোন শব্দটি গুণবাচক বিশেষ্য? তারপরে 5 নম্বরে যেটা আছে সেটা হচ্ছে হাসো, হাসো শব্দের বিপরীত শব্দ কোনটি? তারপরে 6 নম্বরে যেটা আছে যে বাক্যে একটি সমাপিকা ক্রিয়া থাকে তাকে কি বলে? তারপরে 7 নম্বরে যেটা আছে কোন অনুষ্ঠানের জন্য আহ্বান জানিয়ে যে লেখা হয় তাকে তারপরে 7 নম্বরে যেটা আছে কোন অনুষ্ঠানের জন্য আহ্বান জানিয়ে যে লেখা চিঠি বলে তাকে কি বলে? তারপরে আসো 8 নম্বরে কামরুল হাসান নিজেকে শিল্পী না বলে কি বলেন? তারপরে 9 নম্বরে রোকেয়ার প্রকাশিত বইয়ের সংখ্যা কয়টি? তারপরে 10 নম্বরে সেলিনা হোসেন লেখালেখি শুরু করেন কোন দশকে? তারপরে 11 নম্বরে বাংলাদেশের জাতীয় কবি কে? তারপরে 12 নম্বরে আমার বাড়ি যাইও ভোমর পরের চরণ কোনটি?
তারপর আমরা দেখব 13 নম্বরে কি আছে, অ্যালার্টিং ব্যালার্টিং গ্রন্থটির রচয়িতাকে। 14 নম্বরে গাছের ডালে কোকিল ডাকে বাজতে দাও কবিতার আলোকে এর পরের চরণ হিসাবে কোনটি ব্যবহৃত হয়। তারপরে 15 নম্বর, কোন লোকশিল্পে শিল্পী মানের পরিচয় পাওয়া যায়। তারপরে এই হলো তোমাদের এমসিকিউ, মানে সঠিক উত্তরের টিক যেগুলা এগুলা। এবার তোমাদের যেটা থাকবে এখানে এক কথায় উত্তর দাও, টোটাল 10টা, এক মার্কস এক করে 10টার মান হবে 10। তো এক কথা উত্তরগুলা তোমরা অল্প কথা উত্তর দেওয়ার চেষ্টা করবে। বাক্যে যেসব শব্দ দিয়ে কাজ করা বোঝায় সেগুলাকে কি বলে। তারপরে কি, ছড়াকার রোকনুজ্জামান খান কি নামে পরিচিত ছিলেন। নাটকের কাহিনীকে কয়টি পর্বে ভাগ করা হয়। সুখী মানুষ নাটকে কয়টি দৃশ্য রয়েছে। বিশেষ্যের পরিবর্তে ব্যবহৃত শব্দকে কি বলে। তারপরে আহার শব্দের অর্থ কি। তারপরে 22 নম্বরে কোনো অনুষ্ঠানের জন্য আহ্বান জানিয়ে লেখা চিঠিকে কি বলা হয়, যেটা আমরা অবজেক্টিভেও সেটা দেখেছিলাম এই প্রশ্নটা। তারপরে 23 নম্বরে কামরুল হাসানের গঠন করা সমিতির নাম কি। তারপরে 24 নম্বরে কবি কোন ফুলের গন্ধ শুকার কথা বলেছেন। তারপরে 25 নম্বরে জামদানি কারিগরদের বসবাস কোন গ্রামে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের এমসিকিউ এবং ছোট প্রশ্ন। তো এবার আমরা খ নম্বরে একটু বড় প্রশ্নের দিকে চলে যাব। খ নম্বরে খ বিভাগে তোমার কি থাকবে, একটু বড় সংক্ষিপ্ত প্রশ্ন, তারপরে বড় প্রশ্ন, আস্তে আস্তে বড়র দিকে মানে খ বিভাগ থেকে শুরু হয়। তো এখানে সংক্ষিপ্ত প্রশ্ন 10টা থাকবে, মার্কস 2 করে 10 দুগুণে 20। তো এখানে একটু বড় করে লিখতে হবে। যোগাযোগের মাধ্যম কয়টি ও কি কি উদাহরণ দাও। নাটকে কাহিনীর উৎকর্ষ বা চূড়ান্ত দ্বন্দ্ব বলতে কি বোঝায়। প্রতিশব্দ কাহাকে বলে। 3 নম্বরে প্রতিশব্দের প্রয়োজনীয়তা তুলে ধরো। স্ক্রল কি, স্ক্রল সম্পর্কে বুঝিয়ে লেখো। 5 রোজ নামচা লেখার নিয়ম সম্পর্কে লিখো। 6 রোকেয়া সাখাওয়াত হোসেনের আঞ্জুমানে খাওয়াতিনে ইসলাম প্রতিষ্ঠার উদ্দেশ্য তুলে ধরো। তারপরে 7 নম্বরে বলবো মাকে ভয় কি গো মা বা বাণিজ্যতে যাই বলতে কবি কি বুঝিয়েছেন। তারপরে 8 নম্বরে আমি হব রাজার কুমার, মা হবে রাজরানী কথাটি বুঝিয়ে লেখো। 9 নম্বরে কাজল বিলে পান করিকে নাইতে দেওয়ার আহ্বান দ্বারা কবি কি বোঝাতে চেয়েছেন। তারপরে 10 নম্বরে আমরা ছোট প্রশ্ন 10 নম্বর যেটা, সেটা হলো বাংলাদেশের মানুষের জীবনের সঙ্গ কুটির শিল্প এত নিবিড়ভাবে জড়িয়ে আছে কেন, ব্যাখ্যা করো। তো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের 10টা ছোট প্রশ্ন। এবার আমরা চলে আসব গ বিভাগে কি দেওয়া আছে, রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন। হ্যাঁ, যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে তিনটা প্রশ্ন, মান 5 করে, 3 5 15। তো এখানে তোমার তিনটা প্রশ্নের জন্য দেখো কয়টা প্রশ্ন দেওয়া আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, এই পাঁচটা প্রশ্ন দেওয়া আছে তিনটার জন্য। এখান থেকে যে কোনো তিনটা প্রশ্ন তোমরা উত্তর করবা। তারপরে আমরা যেটা চলে আসলাম এখানে 16 নম্বর থেকে যেটা শুরু হয়েছে, পাঁচটি প্রশ্নের উত্তর দাও। তাহলে পাঁচটি প্রশ্ন এখানে দেওয়া থাকবে 8, পাঁচটি প্রশ্ন এক একটার মান 8 করে, 5 8 40, 5 8 40। তাহলে এখানে তোমার 16 থেকে দেওয়া আছে কত, 22 পর্যন্ত তোমার প্রশ্ন দেওয়া আছে। তো এই যে এখানে পাঁচটা প্রশ্নের উত্তর প্রত্যেকটার মান 8 করে, 5 8 40, তার মানে এগুলো অনেক একটু বড় প্রশ্ন হবে। নিচের চিত্রটি দেখো এবং প্রশ্নের উত্তর দাও। তাহলে এই চিত্রটির আলোকে তোমরা ক এবং খ এর আনসার করতে হবে। এই হলো 16। তারপরে 17 তো একই রকম, এই তথ্যটা পড়ো, পড়ে তারপরে উদ্দীপকটা পড়ে সারে তারপরে ক এবং খ এর আনসার করবে। তারপরে 17 নম্বরে আমরা যেটা দেখলাম, উদ্দীপকটি পড়ে তারপরে তোমরা ক এবং খ এর আনসার করবে। ঠিক 18 নম্বরে একই অবস্থা, উদ্দীপকটি পড়ে তারপরে তোমরা এখানে ক এবং খ এর আনসার। 19 নম্বরেও একই রকম। তারপরে 20 নম্বরেও আমরা দেখলাম ছোট একটা উদ্দীপক আছে, সেখান থেকে তোমার আনসার করতে হবে ক এবং খ। 21 নম্বরেও উদ্দীপক থাকবে, 22 নম্বরে উদ্দীপক থাকবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের বাংলা ষষ্ঠ শ্রেণীর বাংলা বিষয়ের প্রশ্নের যেই বার্ষিক পরীক্ষায় কীরকম প্রশ্ন হলো সেটা আমি তোমাদেরকে দেখালাম। আশা করি তোমরা এখান থেকেও হয়তোবা অনেক কমন পাবে। তো তোমরা নিজেরা আরও প্র্যাকটিস করবে যাতে ভালো মার্কস ক্যারি করতে পারো। তো ভিডিওটা কেমন লাগলো প্রিয় শিক্ষার্থীরা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। আর যারা সাবস্ক্রাইব করে না অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা এই ধরনের শিক্ষার নতুন নতুন ভিডিও অবশ্যই পাবে। আর নতুন বছরের নতুন বই নিয়ে অবশ্যই তোমাদের জন্য অনেক অনেক ভিডিও থাকবে। আশা করি তোমরা সবাই সাবস্ক্রাইব করে রাখবে। তো সবাই সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।